সকলকে ইংরেজির শুভ নববর্ষ। বাংলায় যেরকম নববর্ষ আমরা পালন করি, তো ইংরেজিতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। ভ্লগটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে যাব চার্চে। প্রতি বছর এই দিনই আমি চার্চে যাই এবং সকলের সাথে আনন্দ উপভোগ করি। আমাকে চার্চে আমার এক আঙ্কেল আন্টি আছেন যারা নাগাল্যান্ডের বাসিন্দা, এবং আমি যাবো আজকে সেই চার্চটা, যে চার্চটার সাথে আপনাদেরকে পরিচয় করাবো, নাগাল্যান্ড খ্রিস্টান চার্চ। চলুন না কি হচ্ছে দেখা যাক, সেই মুহূর্তে আপনাদের সাথে তুলে ধরি। সকল ধর্মকে সম্মান করা উচিত, এটাই তো মনে করি। তাই ফাদার কি বলছেন সেই বিষয়ে আপনারা নিচে দেখুন। চলুন।
আপনারা দেখছেন কলকাতা শহরের চিত্র। দূর দূরান্তের মানুষ কলকাতায় এসে ভিড় করেছে। ভিক্টোরিয়া চিড়িয়াখানা। চলুন, ইনি চার্চের একজন ফাদার, যার ব্যবহার অতুলনীয়। আমি চার্চে নিজে উপস্থিত ছিলাম। এটা হচ্ছে নাগাল্যান্ড খ্রিস্টান চার্চ, যে চার্চের ফাদার বোঝাচ্ছেন কিভাবে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মধ্যে ঈশ্বর বিরাজ করেন। তিনি তার ইংলিশ বক্তব্যের মাঝখানে সকল তার ধর্মীয় শ্রোতাদের শিক্ষা দিচ্ছেন। চলুন না কি বলছে একটু শুনি, মন ভালো লাগবে।
More, more about Jesus, more, more about Jesus, more of His saving fullness see, more of His love who died for me. Thank you. Let us all close our eyes. Let me have a prayer. Precious Lord, our Heavenly Father, in the name of your Son, Jesus Christ, Lord, we continuously commit and surrender our life into your mighty care as we prepare our hearts, Lord, to receive your living words. May our hearts not be hardened, Lord, in the name of
আপনারা দেখলেন চার্চের ফাদার কিরকমভাবে মানুষকে বোঝাচ্ছেন, যীশুখ্রিস্টের বাণী আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। আমার গিয়ে অনেকটা ভালো লাগলো, আমি অনেক কিছু শিখলাম, উপলব্ধি করলাম। তার কিছু মুহূর্ত আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। সকল ধর্মকে সম্মান করা উচিত, তাই আমি মাঝে মাঝে সময় পেলে চার্চে যাই নতুন কিছু উপলব্ধি করতে। তাই তো ফার্স্ট জানুয়ারির চিত্র।
তো এইমাত্র আমরা ওখান থেকে বেরিয়ে আপনারা দেখলেন। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি যে ফার্স্ট জানুয়ারি আপাতত সব কাজ মিটে গেছে, এখন আমরা বাড়ির
আপনারা এতক্ষণ দেখলেন চার্চের ভেতরে যে ধর্মীয় অনুষ্ঠান চলছিল, মাঝে অনেকটা সময় কেটে গেছে, খাওয়া দাওয়া, আড্ডা, গল্প, সকলের সাথে মিলেমিশে দেশ বিদেশের প্রচুর মানুষ আসে। তবে গাড়ি নিয়ে বেরিয়ে ভিক্টোরিয়া চিত্রটা দেখলাম এক অন্য রকম, যেখানে হাজার হাজারে মানুষ এই ফার্স্ট জানুয়ারিতে ভিড় করেছে। কেউ খাওয়া দাওয়া করছে সারিবদ্ধভাবে, কেউ চিড়িয়াখানায় পশু পাখি দেখবে। ছোটদের কি আনন্দ! দেখতে পাচ্ছেন কলকাতার যে যেন বিখ্যাত ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ঘোড়ার গাড়ি চলছে। এই ঘোড়ার গাড়ি আজও আমাদের কাছে এক অন্যরকম অনুভূতি যোগায়। কলকাতা শহরে ঘোড়ার গাড়ি মানে এক আলাদা ভালোবাসা। বড়দিন, ফার্স্ট জানুয়ারি, মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে মানুষ এক পাশে যাতায়াত করছে, সারিবদ্ধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে, তারা কোথায় যাবে বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এইটা আপনারা দেখতে পাচ্ছেন গড়ের মাঠ, অর্থাৎ রেস কোর্স, যেখানে ঘোড়া দৌড় হয়। এখানে বিভিন্ন আড্ডা, গল্প, সকালের মানুষের ভিড়, উচ্ছ্বাস এই শীতের বেলা চোখে পড়ার মতো। তবে রাস্তাঘাট ফার্স্ট জানুয়ারির সুনসান নয়, কিছু জায়গায় যান চলাচল বিভিন্ন দিক দিয়ে পাস করিয়ে দেওয়া হচ্ছে। আমাদের গাড়ি কিন্তু ক্রমশ এগিয়ে চলেছে, আর আমি আপনাদের মাঝে বক্তব্য রাখছি। ঠিক ক্যামেরা যেদিকে রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি তার বাঁ সাইডে ভিক্টোরিয়ার একটা বিশাল বড় অঞ্চল।
বাড়ির উদ্দেশ্যে। এদিকে আঙ্কেল রয়েছে, আন্টি রয়েছে, ছোট বোন, বড় বোন, এদিকে পিসি রয়েছে, পিছনে পিসির মুখ দেখা যাচ্ছে না, হুম, খুবই ব্যস্ত। হ্যাঁ, এই পিসিকে দেখা গেছে। হ্যাঁ, সব শেষে আমার বড় বোনটাকে পাঠিয়ে দিয়েছি ওখানটায়, আর ছোট বোনটা এই যে, হ্যাঁ দেখেছেন, বাপরে বাপ, ওই দেখ ক্যামেরা দেখে। তো খুব সুন্দর একটা পরিবেশ কাটলো। আমরা অনেকক্ষণ সময় আমরা টাইম স্পেয়ার করলাম আমাদের চার্চে, নাগাল্যান্ড খ্রিস্টান চার্চ। খুব সুন্দর একটা, আপনারা আসতে পারেন পঁচিশে ডিসেম্বর, এছাড়াও ফার্স্ট জানুয়ারি। তো যে যার যারা কাছের লোক আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আসুন, ভালো লাগবে, একটা সুন্দর রকম পজিটিভ ভাইব পাবেন, এটুকু বলতে পারি। তো বাকিটা কি হচ্ছে চলুন দেখা যাক।
এখন আমি যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে খ্রিস্টান কবরস্থান। এই জায়গাটা এক অন্যরকম অনুভূতি। এখানে প্রচুর মানুষ নিথর দেহ মাটিতে শুয়ে। আমরা এখানে যেহেতু ক্যামেরার পারমিশন নিয়েই কিন্তু ক্যামেরাটা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই কবরস্থানটা হয়তো অনেকেই দেখেননি বা অনেকেই জানেন না। কিছু অনুভূতি, কিছু কষ্ট আপনাদের সাথে শেয়ার করি। যে আঙ্কেল আন্টি আমাদেরকে নিয়ে গেছিল আমাকে, তাদের এখানে প্রিয়জন এই জায়গায় রয়েছে।
নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর।
वो आदमी ऐसे अगर रोज सेल करता फूल, बहुत बिक्री होगा उसका।
বহুত বহুত সুন্দর।
लेकिन रहता तो नहीं ना। रोज तो कभी नहीं देता है। मम्मी को तो सादा पसंद था, सादा ही तो नहीं বেশি পসন্দ। ওখানে সোজা গেলে ওই ব্রিটিশের আছে, ওই তো ওখানে।
আচ্ছা।
पहले चलो मम्मी को उधर उधर, उसके बाद वहाँ एक बार जाना बहुत अच्छा लगता है।
এই আন্টির সাথে গেছিলাম, ইনি নাগাল্যান্ডের বাসিন্দা, খুব ভালো। চলুন বেরিয়ে যাওয়া যাক, বেদনাদায়ক যন্ত্রণা। তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আস্তে আস্তে। এই আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজ, যেই ব্রিজ সকলের চেনা, যেটা কলকাতা শহরের এক অন্যতম ব্রিজ, যা হুগলি সেতুর আদতে তৈরি করা হয়েছে, যার নাম মাঝেরহাট ব্রিজ। মাঝেরহাট ব্রিজ আমরা সকলেই জানি। এই ব্রিজ মেন সংযোগস্থল আপনার হচ্ছে ডায়মন্ড হারবার থেকে শুরু করে একদম বজবজ, বিভিন্ন দিক দিয়ে এই রাস্তা ভেঙে বিভিন্ন শাখা প্রশাখা গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে মিশেছে। মূল সংযোগস্থল হচ্ছে এই মাঝেরহাট ব্রিজ। আমরা এই ব্রিজ থেকে নামলাম সোজা তারাতলা হয়ে। কেউ ডান সাইডে গেলে বজবজ বিবিটি ট্রাঙ্ক রোড ধরতে পারে, কেউ সোজা গেলে একদম আমতলা হয়ে বিভিন্ন জায়গায় এই রাস্তা দিয়ে কিন্তু গঙ্গাসাগর যাওয়া যায়। উপর দিয়ে মেট্রোর কাজ হচ্ছে, মেট্রোর কাজ প্রায় কমপ্লিট। উপর দিয়ে যাতে মেট্রো চলাচল স্বাভাবিক হতে পারে সেই জন্যই কিন্তু এই মেট্রো ব্রিজ করা হয়েছে, রেল স্টেশন।
এই আঙ্কেল আন্টি আমাকে চার্চে নিয়ে গিয়েছিলেন, ওনারা আমাকে খুব ভালোবাসে। আজকে ওনার মেয়ের জন্মদিন ফার্স্ট জানুয়ারিতে, তাই চলুন এটা আনন্দ করা যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Molly. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Molly.
Happy
birthday to you.
Yay!
Uh, claps.
আমরা এলাম ফার্স্ট জানুয়ারির সমস্ত ভিডিও আপডেট নিয়ে। আমরা দেখালাম আপনাদেরকে আনন্দ দুঃখ থাকবে জীবনে, জীবনে স্বজন হারানোর যন্ত্রণা থাকবে, জীবনে থাকবে বেঁচে থাকার লড়াই। গল্পের মধ্যে থেকে উঠে আসবে নানান বিশ্লেষণ আমার ব্লগের মাধ্যমে, বিভিন্ন প্রান্তের খবর উঠে আসবে আমার এই ইউটিউব চ্যানেলে। আমি বাঙালি বাবু, আমি সব তথ্য সব পরিবেশন রান্নার মতন আপনাদেরকে তুলে ধরি। কখনো রান্না করি, কখনো প্র্যাঙ্ক করি, কখনো ভ্লগ বানাই, কখনো পাগলের মতো ছন্দের তালে আপনাদেরকে মনোরঞ্জন করি শিল্পী হিসাবে। ফিরে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন। আর অবশ্যই আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।